ইতালির ভেনিস শহরে ফিরে এসেছে ঐতিহ্যের ছোঁয়া। গত ৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে ভেনিসের বিখ্যাত নৌকা বাইচ উৎসব। শত শত নৌকা রং বেরঙের সাজে সজ্জিত হয়ে গ্র্যান্ড ক্যানেলের পানিতে শোভা প্রদর্শন করেছে। নৌকার মাঝিরা রাজকীয় পোশাকে সজ্জিত হয়ে দর্শকদের মন মোহন করেছে। উৎসব দেখতে হাজির হয় প্রায় ২ লাখ পর্যটক। তারা করতালি দিয়ে নেচে গেয়ে এবং বাঁশির সুরে নৌকা চালকদের উৎসাহ প্রদান করেছে। উৎসবের বিশেষ আকর্ষণ নারীদের জন্য আলাদা প্রতিযোগিতা, যেখানে নারী মাঝিরাও তাদের দক্ষতা প্রদর্শন করেছেন। ভেনিসের মেয়র লুইজি ব্রুনেরো সরাসরি এই উৎসবে অংশ নেন এবং উপস্থিত সবাইকে আনন্দে ভরে দেন। ভেনিসের এই নৌকা বাইচ উৎসবের ইতিহাস ১৩ শতক পর্যন্ত যায়। প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম রোববার এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা ভেনিসের সমৃদ্ধ নৌকা সংস্কৃতির এক অসাধারণ প্রদর্শনী। এভাবেই ভেনিসে নৌকাবাইচ উৎসব মিলিয়েছে ইতিহাস, সংস্কৃতি এবং পর্যটকের আনন্দের সঙ্গে। মুশফিকা আলম, জাগরণী টিভি।